এই পৃথিবীতে মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়, হোক নেগেটিভ হোক পজিটিভ। কিন্তু এটা বলতে কোনো দ্বিধা নেই যে আজ আমাদের আশেপাশে নেগেটিভিটির কোনো অভাব নেই। তুমি যেদিকে তাকাও দেখবে মানুষ নেগেটিভ চিন্তায় আসক্ত। তোমার সাথেও হয়তো এমনটাই হয়, তুমিও অথবা নেগেটিভ চিন্তার মধ্যে ডুবে আছো। কিন্তু বিশ্বাস করো, নেগেটিভ চিন্তা শুধু তোমাকে মানসিকভাবে নয়, বরং তোমাকে শারীরিকভাবে অনেক বেশি দুর্বল করে তোলে। তুমি কি জানো, আমাদের আশেপাশে মানুষগুলোর প্রভাব আমাদের জীবনের উপর বিস্তার করে। আমাদের আশেপাশের মানুষগুলো কেমন, এটা তোমার জীবনের উপর অনেকটা বেশি প্রভাব ফেলে। তাই তুমি কাদের মধ্যে আছো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে তুমি নেগেটিভ থাকবে নাকি পজিটিভ থাকবে। সত্যি বলতে 10টা খারাপ মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই ভালো থাকতে পারে না, পারে? আবার 10টা ভালো মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই খারাপ থাকতে পারে না। তুমি যে স্থানে আছো, যদি তোমার আশেপাশে মানুষ সকলেই নেগেটিভ চিন্তা রাখে, তাহলে সেখান থেকে তোমার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, অনেক বেশি কঠিন। তুমি যদি খেয়াল করো বুঝতে পারবে যে আমাদের আশেপাশে মানুষগুলো সব সময় এমন চিন্তাভাবনা রাখে যে আমার দ্বারা হবে না, হচ্ছে না, আমি পারবো না, এমন চিন্তাভাবনাগুলো আমাদের অনেক বেশি ক্ষতিকর। না, আমি জানি মানুষ সব সময় সফল হবে এটা কখনো সম্ভব নয়, মানুষ সব সময় পজিটিভ থাকতে পারবে এটা কখনো সম্ভব নয়। কিন্তু সর্বক্ষণ 90% সময় যাতে তোমার পজিটিভিটির মধ্যে থাকে, তা মাত্র একটা বিশ্বাস হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি জানলে অবাক হবে। এটা একটা গল্প তোমার সঙ্গে শেয়ার করব, ওকে? গল্পটা খুব বাস্তব, গল্পটা হচ্ছে অতি বাস্তব, ওকে? এটা বানানো গল্প নয়। তো তথাপি গল্পটা পরে বলছি, তার আগে আমি বলে নিচ্ছি, আজকে ভিডিওটি স্কিপ বা টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটি শুনবে, খুব সুন্দর, আর গল্পটা মনোযোগ সহকারে শুনবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে আজকের এই ভিডিওটি অন্যের কাছে ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমাদের কাছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের রেসিপি যেটা হচ্ছে, মানে করেছি যেটা মেনু হচ্ছে পটল চিংড়ি, ডাবা ডাবা পটল, পটলটা একটু পেকে গেছিলো, আর একদম কাতলা মাছের শুকনো, দেখো নো ঝোল, আর ডাল, ঠিক আছে? এটা দিয়ে খাবো। খেতে খেতে আজকে কথাগুলো বলবো। আশা করি আজকের কথাগুলো তোমাদের ভালো লাগবে। আবারও বলছি, এই যে ডাবা লঙ্কা, কথাগুলো যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, ওকে?
আহা হা, গল্পটা শোনো, গল্পটা শুনলে আশা করি তোমাদের ভালো লাগবে। মনোযোগ সহকারে গল্পটা শুনবে। এই গল্পের মধ্যে তোমার অনেক কিছু তোমরা জানতে পারবে ও শিখতে পারবে। তার আগে একটু মুখে দিই পটল। আহা হা, ওয়ে ওয়ে ওয়ে, চিংড়ি পটল। পটলের বীজ, পটলটা ছিল বাড়িতে, কিন্তু বীজটা কি হয়েছে, শক্ত হয়ে গেছে, মানে পেকে গেছে কোথায়, বুঝেছো? তার জন্য আমাকে বেছে বেছে খেতে হচ্ছে। এই যে চিংড়ি। হুম হুম গল্পটা হচ্ছে, গল্পটা বাস্তব, আগেই বললাম। কোনো এক কারণে একজন কয়েদিকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, তার ফাঁসির ঘোষণা হয়েছিল। একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে একটা সায়েন্টিস্ট এবং কিছু ডাক্তার সেখানে যায়, সেই জেলে সে কারাগারে যায় এবং সে কয়েদিকে কনভিন্স করে যে তোমার তো এমনিতেই মৃত্যু হয়ে যাবে, তোমার যদি ফাঁসি হয় তাহলে তোমার মৃত্যুর সময় অনেক বেশি কষ্ট পাবে, তুমি এতদিন ঝুলবে, এতক্ষণ ছটফট করবে, এত বেশি ঝুলবে, অনেক বেশি কষ্ট পাবে। কিন্তু তোমার কাছে একটা অপশান আছে, আমরা একটা সাপ এনেছি, একটা পরীক্ষা এক্সপেরিমেন্ট উদ্দেশ্যে, সাপটা বিষাক্ত, এই সাপটা তোমাকে কামড়ানোর এক সেকেন্ডের মধ্যে তোমার মৃত্যু হয়ে যাবে, তোমার কোনো কষ্টই হবে না, কিছু বোঝার আগে তুমি মারা যাবে। তুমি কি এই মৃত্যুটাকে গ্রহণ করতে পারো না ফাঁসির মৃত্যুটা গ্রহণ করবে? কয়েদিটা কিছুক্ষণ ভাবলো, তারপরে বলল, হ্যাঁ আমি রাজি, আমি এটা করব। যথারীতি যেদিন তার ফাঁসির ডেট ছিল সেদিন সবাই আসলো, ডাক্তার আসলো, সায়েন্টিস্ট আসলো, কয়েদিকে হাজির করানো হলো এবং সাপ হাতে একটা ব্যক্তিও দাঁড়িয়ে আছে। এরপর কয়েদির চোখ বেঁধে দেওয়া হলো। আচ্ছা, এই মুহূর্তে কয়েদির মাথায় কি চলতে পারে? যে একটা সাপকে ছেড়ে দেওয়া হবে, সে আসবে, আমাকে কামড়াবে এবং আমি মারা যাব। এবং সে ভাবছিল আমি সঙ্গে সঙ্গে মারা যাব। কিন্তু ডাক্তাররা কি করলো জানো? সেই কয়েদির পায়ে শুধু একটা শুয়ে স্পর্শ করালো, সামান্য একটা সুই ঢোকানো হলো পায়ে, আর তুমি জানলে অবাক হয়ে যাবে, সেই কয়েদির সঙ্গে সঙ্গে মৃত্যু হলো। এরপরে সে কয়েদি যখন ফুল বডি চেক আপ করানো হয় তখন দেখে তার বডিতে বিষ তৈরি হয়েছে, বিষ, সাপের বিষ তৈরি হয়েছে। অথচ সাপ তাকে কামড়ালোই না। তার সমস্ত কিছু তৈরি হয়েছে বিশ্বাস এবং মানসিক থেকে, মেন্টালিটি থেকে। এটা বিশ্বাস করো, এটা বাস্তব এবং সত্য ঘটনা। এই ঘটনা তোমার সঙ্গে কেন বললাম জানো তোমাদের? কারণ মানুষ যেটা বিশ্বাস করে সেটা হয়ে যায়।
মানুষ কি হতে চাইবে, তার বিশ্বাসটা কেমন হবে, সে অনেকটা নির্ভর করে তার আশেপাশে মানুষ কেমন। বিশ্বাস করো, তোমায় যদি 10টা ধনী ব্যক্তির মাঝখানে ছেড়ে দেওয়া হয় শূন্য হাতে, তোমাকে যদি 10টা ধনী ব্যক্তির মাঝখানে ছেড়ে দেওয়া হয়, তুমি যদি তাদের প্রত্যেকটা মিটিং সেমিনারে অ্যাটেন্ড করো, তাদের সমস্ত কিছু তুমি অবজার্ভ করো, তাহলে হয়তোবা 11 নম্বর ধনী ব্যক্তিটি তুমিই হবে। তুমি নেগেটিভিটি, নেগেটিভ চিন্তা যেমন আমাদের ধ্বংস করতে পারে, তেমনি পজিটিভিটি, পজিটিভ চিন্তা আমাদের অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, আমাদের অনেক সুখী করতে পারে, তাই না? আমাদের হ্যাপিনেসকে বৃদ্ধি করতে পারে। তাই পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষের সঙ্গে চেষ্টা করো মেলামেশা, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। তোমার সঙ্গে কথা বলতে বলতে আমি খেতেই ভুলে যাচ্ছি। ওকে, পজিটিভ মানুষের সাথে মেলামেশার চেষ্টা করো, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। আজ আমরা দিনের একটা বৃহৎ সময়, বৃহৎ টাইম সোশ্যাল মিডিয়াতে কাটাই, আর এই সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যেটা দেখি সেটা তার প্রভাব আমাদের জীবনের উপর পড়ে, আমাদের জীবনের উপর অনেক বেশি পরিমাণে বেশি মাত্রায় প্রভাব পড়ে। আসলে মানুষ যেটা দেখে সেটা শিখতে চায়, সেটার প্রতি সে বিশ্বাস রাখে, সেটা সে করতে চায়। হতে পারে ওটা নেগেটিভ বা পজিটিভ। আর বিষয়টা যদি এমনই হয়ে ওঠে, তাহলে পজিটিভ চিন্তা ভাবনাটা কেন রাখবো না? সামাজিক মাধ্যম বলো, বাস্তব জীবন বলো, যেটাই বলো না কেন, পজিটিভ থাকার চেষ্টা করতে হবে, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। কারণ একটা কথা মনে রেখো, নেগেটিভিটি শুধুমাত্র আমাদের একমাত্র মানসিকভাবে ক্ষতি করে না, আমাদের শরীরকেও অকেজো করে দেয়, আমাদের মস্তিষ্ককে আস্তে আস্তে পঙ্গু করে দেয়। তাই পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো, পজিটিভ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করো। হেভি কাচিবা, কিন্তু খেতে পারছি না কেন বলো তো? কাতলা মাছ, সমস্ত কিছু মেখে দিয়ে কাতলা মাছ দিয়ে খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে একটু শেয়ার করো, কারণ ফেসবুকে তোমাদের অনেকেই আছে এই নেগেটিভিটি নিয়ে অনেকে চিন্তাভাবনা করে, তার জন্য অনেকে পিছিয়ে আছে। তাদের মনের জোর বা আমার এই কথাটা যদি তাদের কাছে পৌঁছায়, আশা করি তাদের একটু হলেও উপকার হবে।
সর্বদা পজিটিভ চিন্তাভাবনাটাই শেষ কথা। দেখবে আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত, আমাদের ভবিষ্যৎ নিয়ে, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা খারাপ কিছু নয়। এটা নির্ভর করছে তুমি কি চিন্তা করছো, দুশ্চিন্তা না সুচিন্তা, না গালিগালাজ শুনছো। যদি নেগেটিভ চিন্তা ভাবনা করো, আর পজিটিভিটি যখন খারাপ হতে পারে না, একটা কথাই আমরা প্রায় বলি, দিনের শেষটা সুন্দর না হয় তাহলে সমাপ্তি হয়, এটাই বাস্তব। যদি তোমার সঙ্গে সুন্দর কিছু না হয়ে থাকে তাহলে সেটা তো সমাপ্তি হতে পারে না। থিঙ্ক পজিটিভ, পজিটিভ চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো, পজিটিভ মানুষগুলোর সঙ্গে একটু বেশি মেশার চেষ্টা করো। আর সত্যি যদি জীবনে সুখী হতে চাও তাহলে সেই সকল ব্যক্তিদের সঙ্গে নিজেকে তুলনা করো যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে, যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে, তাদের সঙ্গে নিজেকে তুলনা করো। দেখবে তোমার জীবনটা অনেক বেশি সুন্দর, তাদের থেকে অনেক বেশি সুন্দর যারা রাস্তায় দিন কাটাচ্ছে, যাদের দিনটা অনেক বাজেভাবে অতিবাহিত হচ্ছে। তুলনা করো নিজের খারাপ সময়টার সাথে, যে সময়টা তোমার জীবনে এক সময় প্রচুর লড়াই ছিল, সেই সময় একটা খারাপ সময় ছিল তোমার, কিন্তু এর থেকেও খারাপ সময় তোমার জীবনে আসতে পারত, এমনটা কেন ভাবছো না? যদি কোনো ব্যক্তি এটা ভাবে যে আমার সঙ্গেও এর থেকেও বেশি খারাপ কিছু হতে পারত, তাহলে সে ব্যক্তি কখনো দুঃখী হতে পারবে না, সে ব্যক্তিকে কখনো কেউ দুঃখী করতে পারবে না। মনে রেখো, পজিটিভিটি একজন মানুষকে অনেক বড় বানিয়ে দেয়। পজিটিভিটি একটা মানুষ চিন্তা ভাবনাকে অনেক বড় বানিয়ে দেয়। আর যারা বড় চিন্তা রাখে, যারা পজিটিভ চিন্তা রাখে, তারা জীবনে অনেক বেশি এগিয়ে যায়। তাদের সাথে এই পৃথিবীর স্বল্প সংখ্যক মানুষের মিল পাওয়া যায়। তুমি সেই স্বল্প সংখ্যক মানুষকে তার মধ্যে আসার চেষ্টা করো। তোমার দ্বারা সম্ভব এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো, সুখের দিন আসবে এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো। সত্যি বলতে হয়তোবা তুমি সুখে আছো, হয়তোবা তোমার জীবনটা সুন্দর, তুমি বুঝতে পারছো না যেটা তুমি অনুভব করছিলে। কোনো ব্যক্তি বিশ্বাসী মানে অহংকারী নয়। আমি পারবো এটা বিশ্বাস, আর শুধুমাত্র আমিই পারবো এটা অহংকার। তুমি যদি ভাবো যে আমি পারবো, আমি করে দেখাবো, আমার চিন্তা ভাবনা অনেক বেশি সুন্দর হবে, জীবনে অনেক কিছু উপার্জন করব, ভালো মানুষদের মতো আমি অনেক কিছু ভালো করার চেষ্টা করব, এগুলো তোমার হচ্ছে বিশ্বাস। আর যদি ভাবতে যে শুধুমাত্র আমি পারবো, আমি ছাড়া আর কেউ পারবে না, এগুলো তোমার অহংকার। নিজের প্রতি বিশ্বাস রাখাটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। নিজের প্রতি বিশ্বাস থাকাটা গুরুত্বপূর্ণ। ওকে, হেভি খাচ্ছি গো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটু অন্যের কাছে পৌঁছে দিও। আজকের কথাগুলো কেমন লাগছে কমেন্টসে জানাবে। এবং বিশ্বাস থাকাটা উচিত হচ্ছে ভগবান সৃষ্টিকর্তার উপর, আল্লাহর প্রতি। আমরা তখনই সবচেয়ে বেশি হতাশ হয়ে পড়ি যখন সবচেয়ে বেশি দুঃখ আমরা পাই, সবচেয়ে আমরা মন খারাপ করি সবচেয়ে, যখন সৃষ্টিকর্তা আমাদের বিশ্বাসটা তাদের থেকে উঠে যায়। আমি জানি না এটা মূর্খতা নাকি বোকামি, যে যিনি আমাদের যে পৃথিবীতে পাঠিয়েছেন আমরা তাকেই ভুলে যাই, আমরা তারই প্রতি বিশ্বাস রাখতে পারি না, রাখি না, সেখানেই সবচেয়ে বেশি সন্দেহ করি আমি। এটা বিশ্বাস নাকি মূর্খতা এটা আমি জানি না। তোমাদের কাছে অনুরোধ, বিশ্বাসটা নিজের উপর রাখো, কনফিডেন্স রাখো, বিশ্বাসটা ভগবানের উপর রাখো, আল্লাহর উপরে রাখো, যিনি তোমার পৃথিবীতে পাঠিয়েছেন। তোমার একটা দায়িত্ব আছে, তোমাকে কিছু পাইয়ে দেওয়া। মনে রেখো, তুমি দিতে এসেছো, তুমি কিছু নিতে আসোনি। তোমাদেরও একটা দায়িত্ব আছে, এই বিশ্বাসটা তোমাদের রাখতে হবে। তিনি তো এই পৃথিবীতে পরিচালনা করছেন, আমাদের জীবনটা তিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি চাইলে সমস্ত কিছু পারেন। পজিটিভ ভাবো, পজিটিভ মানুষের সাথে মেলামেশা করো, পজিটিভ থাকার চেষ্টা করো। মনে রেখো, নেগেটিভিটির ভয়াবহতা অনেক বেশি। কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি ভুলকে অ্যাকসেপ্ট করে বা মেনে নেয়, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, বিশ্বাস করো কেউ হাজার চেষ্টা করলেও সেটা পারবে না, কেউ শত চেষ্টা পরেও তারা পারবে না। তাই এটা তোমার চিন্তা ভাবনার উপর নির্ভর করছে যে তোমার আগামী দিনগুলো কেমন হবে, কতটা সুন্দর হবে। আর যদি এগুলো চিন্তা ভাবনা করে নির্ভর করো, তাহলে পজিটিভ থাকাটা কি ভালো না? অবশ্যই ভালো। পজিটিভ থাকো, পজিটিভ মানুষের সঙ্গে মেশো। আর তোমার সমস্যাটা যতই বড় হোক না কেন, তোমার খারাপ সময় যতটাই খারাপ হোক না কেন, একটা কথা সারা জীবন মনে রেখো যে এই পৃথিবীর পরিচালক কাউকে তার যোগ্যতার থেকে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না, কারুর উপর এমন কিছু চাপিয়ে দেন না সেটা সে নিতে পারবে না, সে সেটা টানতে পারবে না, সে গ্রহণ করতে পারবে না। আর এর থেকে পজিটিভ লাইন, পজিটিভ মোটিভেশনাল বিষয়গুলো কি হতে পারে? যে তোমার জীবনে এমন কোনো সমস্যা, এমন কোনো বিপদ বা না হয় যেটা সমাধান তুমি করতে পারবে না, যেটার মোকাবেলা করার ক্ষমতা তোমার নেই, এমন কিছু তোমার উপর চাপিয়ে দেওয়া হয় না, যেখানে স্পষ্ট যে তোমার সমস্যা থেকে তোমার ক্ষমতা বেশি, তোমার ক্ষমতার কাছে তোমার সমস্যাগুলো তুচ্ছ। এর থেকে পজিটিভ লাইন আর কি হতে পারে? তাই চিন্তা নয়, বরং সমাধান খোঁজার চেষ্টা করো।
সময় নষ্ট নয়, বরং সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। নিশ্চয়ই তোমার গতকালের থেকে আজকের দিনটা সুন্দর হবে, গ্যারান্টি। আজকের দিনের থেকে আগামীকালটা আরও বেশি সুন্দর হবে, এটাই বাস্তব, এটাই সত্য। যাই হোক, অনেকক্ষণ ব্যাক ব্যাক করলাম, অনেক কথা বললাম, এবার একটু ধীরে সুরে খাই, কারণ আমি না খেতে খেতে এর আগের দিন আমার একটা অসুবিধা হয়েছিল, কাঁটা ঢুকে গেছিলো, তার জন্য আমি কথাগুলো আগে বলে নিয়েছি। এখন সব কটা ভাত খাবো, খেয়ে তারপরে হাত মুখ ধোবো। তো আজকে এটুকুই থাক। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি আজকে ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। এরকম আরও আরও অনেক ভালো ভালো সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আজকে কি বুঝলে কমেন্টসে প্লিজ জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।